রুমে এসে বিছানায় ধপ করে বসে পড়ল নীতি। ওর পিছু পিছু বর্ষা, রীতি, প্রীতিও হাজির। রীতি চিন্তিত হয়ে জিজ্ঞেস করল,
নীতি, কি হয়েছে? কার স্মৃতি?
নীতি কয়েক পলক ওদের দিকে তাকালো, পরক্ষণেই লম্বা শ্বাস টেনে হেসে বলল,
কি হবে আবার?
তাহলে ওভাবে রিয়াক্ট করলি কেন? আজকাল একটুতেই কেমন রেগে যাচ্ছিস, প্রতিক্রিয়া দেখাচ্ছিস। নাহিয়ানের সাথেও ওরকম করলি। কিছু কি হয়েছে?
বর্ষা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল।
কি করেছে নাহিয়ানের সাথে?
প্রীতি বর্ষাকে সব বলল। সব শুনে বর্ষা নীতির দিকে তাকালো। নীতি চুপচাপ ফোনের দিকে তাকিয়ে আছে। অতঃপর বলল,
আসলে আপু, এই ফোনে আমাদের পুরনো বন্ধুদের ছবি আছে, ওরা তো সাথে নেই, তাই নিতে এমন করলো। ব্যাপার না, ঠিক হয়ে যাবে।
কিন্তু।
কোনো কিন্তু না। তুমি এখানে কি করছো? শাড়ি পরে ঘুরছো কেন? গয়না কে পরবে? সাজবে কে? আরে বরের বাড়ির লোক এসেছে, তারা তো ছবি তুলবে। প্রীতি আপুকে নিয়ে যাও তো, আমি আর নীতি রেডি হয়ে আসছি। তোমার মাকে বলো আপুকে আগে সাজিয়ে দিতে, এরপর আমার আর নীতির টার্ন।
প্রীতি মাথা নেড়ে নীতিকে নিয়ে গেল। বর্ষা নীতির দিকে তাকিয়ে বলল,
বসে আছিস কেন? জলদি রেডি হয়ে নে, ছবি তুলতে হবে তো।
নীতি কিছু না বলে চুপচাপ রেডি হতে থাকলো। বর্ষা নীতির অন্যমনস্কতা খেয়াল করছে, কিন্তু তাও এড়িয়ে গেল। গায়ে হলুদের পর্ব সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। নাহিয়ানেরা রীতিকে হলুদ দিয়ে চলে গিয়েছে, সাফিনও যে আছে তাই। সব শেষে নীতি কেবল ফ্রেশ হয়ে নিজের বিছানায় বসলো। ফোন হাতে নিয়ে ফেসবুকে ঢুকলো। প্রতিদিনের মতো আজও সেম নামে সার্চ করলো। অনেক আইডি তার সামনে আসলো, কিন্তু কাঙ্ক্ষিত আইডিটা এলো না। দীর্ঘশ্বাস ফেলে বেরিয়ে এলো।
এবার বল কি হয়েছে?
বর্ষার প্রশ্নে ভ্রু কুঁচকে তাকালো নীতি।
কি হবে?
তোর এমন পরিবর্তনের কারণ কি?
কিসের পরিবর্তন?
বর্ষা স্থির চাহনিতে বলল,
তুই আমার ছোটবেলার বন্ধু নীতি, বলতে গেলে সবার থেকে তোকেই আমি বেশি জানি। তোর প্রত্যেকটা অভ্যাস আমার চেনা, তোর চাল চলন আমার চেনা। তাই আর কারোর ক্ষেত্রে না হলেও আমার ক্ষেত্রে এসব ধরা খুব কঠিন নয়।
বেশি ভাবছিস, তেমন কিছুই নয়।
বেশি ভাবছি? হাসালি। যেই নীতি আমার সাথে সকালে কথা শুরু করলে রাতে গিয়ে থামতো, সে গত 6 মাস আমার সাথে ঠিক মতন কথা বলেনি। এমনকি আমি ফোন দিলেও উদাস হয়ে থাকতো। যার ফোন হারিয়ে যাওয়ার কোনো চিন্তা ছিল না আগে, সবসময় ভাবতো একটা ফোন হারালে আর একটা পাবে, সে হুট করেই ফোনের জন্য এতটা বিচলিত হলো। তাও কি কোনো হারিয়ে যাওয়ার মানুষের স্মৃতি হারানোর ভয়ে? কে সেই হারানো মানুষ? আর নাহিয়ান ভাইয়ের সাথে তোর এরকম বিহেভ? আমার জানা মতে নীতি কখনো এরকম ছোট ছোট বিষয়ে কারোর সাথে ঝগড়া করে না। উল্টো কেউ ঝগড়া করলেও সেসব কিছু পজিটিভলি নিত। সেখানে অপরিচিতদের সাথে এমন বিহেভ?
বলেই থামলো। আবার বলল,
এবার কিছু বলবি?
নীতি কিছু না বলে বেলকনিতে গেল। বেলকনির রেলিংয়ের উপর হাত রেখে আকাশের দিকে তাকালো। মধ্যরাত প্রায়। বিয়ে বাড়ি দেখে এখনো মৃদু আলো জ্বলছে চারিপাশে, তবুও অনেকটা শুনশান। মাঝে মাঝে দু একজনের কথা শোনা যাচ্ছে। নীতির পাশে দাঁড়িয়ে আছে বর্ষা। নীতিকে সময় দিচ্ছে বলার জন্য। নীতি আর বর্ষা দুইজন দুইজনের বেস্ট ফ্রেন্ড। বর্ষাকে নীতির জন্যই রীতি প্রীতি চেনে, এমনকি বাড়ির সবাইও। নার্সারি থেকে নীতির সাথে বর্ষার আলাপ এখনও আছে। এই জিনিসটা বেশ ইউনিক, কারণ আজকাল বন্ধুত্ব বলো আর রিলেশন সব কিছুই টাইম পাসে পরিণত হয়েছে। বেশ কিছুক্ষণ পর নীতি বলে উঠল,
মেঝেতে বসি চল।
নীতির কথা মতো রেলিংয়ের সামনের দেওয়ালের সাথে পিঠ ঠেকিয়ে বসলো বর্ষা। ওর পাশেই নীতি বসলো। চাঁদ দেখতে দেখতে বলল,
মানুষের জীবন সবসময় এক গতিতে চলে না, মাঝে মাঝে ভিন্ন কিছু জীবনে ঘটে থাকে, কখনো মন্দ কখনো ভালো। আমারটা কি আমার জানা নেই।
বর্ষা নীতির দিকে তাকিয়ে রইল।
গত বছরের সময়টা মনে আছে? ইন্টারে তুই আমি ভিন্ন কলেজে ছিলাম, ফোনেই আড্ডা বেশি হতো। কিন্তু হুট করে পড়াশোনার প্রতি সিরিয়াস হয়ে গেলি, বললি ভালো রেজাল্ট করা লাগবে।
যাতে সেম ভার্সিটিতে ভর্তি হতে পারি। তোর ব্রেন তো ভালো, আমারটা তো।
নীতি হাসল।
এই জন্যই তোর পড়াশোনার ব্যস্ততা আমার মনে সন্দেহ জাগালো। যেই মেয়ে পড়াশোনা করতে চায় না, বিয়ে করে সংসার পাতবে বলে, পড়া দেখলেই যার মাথা ঘুরায়, সে হুট করে এত সিরিয়াস।
বর্ষা চোখ ছোট ছোট করে বলল,
তোর কাছে কোন কাহিনী জানতে চাইলাম বলতো? তুই দেখি বসে বসে আমায় নিজে মজা নিচ্ছিস।
নীতি সশব্দে হেসে ফেলল। আবারও চাঁদের দিকে তাকিয়ে বলল,
কাহিনীটা যে সম্পূর্ণ ভিন্ন, তাই সূচনাটাও এত সুখকর।
বর্ষা অবাক হয়ে তাকিয়ে রইল। বেশ অন্যরকম লাগছে ওর নীতিকে। কি এমন হয়েছে? বর্ষা কি কোনোভাবে নীতির পরিবর্তনের জন্য দায়ী? গত বছরের স্মৃতিচারণ।
বর্ষার বাচ্চা, ফোন ধরতে এত সময় লাগে কেন তোর?
পড়ছিলাম ভাই।
তুই এত সিরিয়াস কি করে হয়ে গেলি বইন?
দেখ নীতি, ফাজলামো পরে করিস। আমি চাই না ভার্সিটিতেও আমরা আলাদা থাকি। সো আমার একটা ভালো রেজাল্ট করা অবশ্যই দরকার।
বর্ষা, সত্যি করে বল, তুই আমার জন্য এসব করছিস নাকি কোনো বয়ফ্রেন্ড জুগিয়েছিস? লুকিয়ে প্রেম করিস না তো আবার? আমি কিন্তু এক পলকেই বের করে ফেলতে পারি।
তোর এই সুন্দর বুদ্ধিগুলো খাটিয়ে তুই বের কর আমার বয়ফ্রেন্ডকে। আমি পড়ি, বাই।
বলেই ফোন রেখে দিল বর্ষা। নীতি বিরক্ত হয়ে বসে রইল।
এই প্রীতি, প্রীতি।
নীতির ডাক শুনে দৌড়ে এলো প্রীতি।
কি হয়েছে?
ভাল লাগে না।
তো?
আয় কিছু করি।
পরে করব, আমার ফেভারিট সিরিয়াল চলছে এখন, কালকে রাতে দেখিনি, এখন রিপিটটা দেখছি, ডিস্টার্ব করিস না।
বলেই ছুটল। নীতি গাল ফুলালো। একজনের পড়ালেখার সিরিয়াসনেস, আরেকজনের সিরিয়ালের। উফ। নীতিদের যৌথ পরিবার। নীতির দাদার তিন ছেলে। বড় ছেলে তোফায়েল আমজাদের বড় মেয়ে রীতি আর ছোট ছেলে আনাফ। মেজ ছেলে মনির আহমেদ এর বড় মেয়ে নীতি ও ছোট মেয়ে সিনথি। ছোট ছেলে হামিদ রহমানের বড় ছেলে রাদিফ আর ছোট মেয়ে প্রীতি। তারা সকলেই সপরিবারে একসাথে থাকেন। নীতি বিরক্ত হয়ে রান্নাঘরের দিকে গেল। তার এখন পড়তেও ইচ্ছে করছে না। রান্নাঘরে গিয়ে দেখতে পেল তার মা চাচিরা কোনো গোপন আলোচনায় ব্যস্ত। তাই সে রীতির ঘরের দিকে পা বাড়ালো। যদিও নীতি জানে তাদের গোপন আলোচনা পাশের বাড়ির চাচি, বড় চাচি বলবে,
জানিস ছোট, পাশের বাড়ির রেশমা নতুন শাড়ি কিনেছে।
তারপর ওর মা বলবে,
এ আর নতুন কি, 500 টাকার শাড়ি আমাদের কাছে এসে বলবে 2500 টাকা।
তখন ছোট চাচি বলবে। এরপর তিনজন হাসা শুরু করবে। ঠিকই তার কিছুক্ষণ পর নীতি হাসির শব্দ পেল। নীতিও মুচকি হাসল। রীতির রুমে পা ফেলতে যাবে তার আগেই রীতি চেঁচিয়ে উঠে বলল,
খবরদার নীতি, এখন একদম এখানে আসবি না।
নীতি ভ্রু কুচকে জিজ্ঞেস করলো,
কেন?
ভার্সিটির অ্যাসাইনমেন্টের কাজ চলছে, আমরা গ্রুপ কলে করছি সবাই মিলে, এখন এসে ডিস্টার্ব করিস না।
নীতি এবার চরম বিরক্ত হলো। এত বড় বাড়ি, এত মানুষ, অথচ কারোর কাছে সময় নেই বিন্দুমাত্র। ধপাধপ পা ফেলে নিজের রুমে গিয়ে দরজা আটকে দিল ও। কান্না পাচ্ছে এখন ওর। টেবিলে বসলো পড়বে বলে, কিন্তু আজকে ওর পড়াতেও মন বসছে না। বইয়ের দিকে আনমনে তাকিয়ে রইল ও। হুট করে ফোনে নজর পড়ায় কুবুদ্ধি মাথায় হানা দিল। বাঁকা হেসে ফোন হাতে নিল।
চলো দেখা যাক বর্ষা তো পড়ছে কি না।
ফেসবুকে ঢুকে নিজের আসল আইডি থেকে বের হয়ে ফেক আইডিতে লগ ইন করলো। এই আইডিটা খুলেছিল শখবশত, কখন কি কাজে লেগে যায় এ ভেবেই। আজ লাগবে। আইডির নাম নীলপরি। নাম দেখে নিজেই নাকমুখ কুঁচকে বলল,
এটা কি নাম দিয়েছি আমি?
পরক্ষণে মনে পড়ল আইডিটা 2 বছরেরও বেশি সময়ের আগে খোলা। তখন যা মনে এসেছে তাই দিয়েছে। প্রথমে নাম পাল্টালো, নাম দিল প্রিয়। সে তো সবার প্রিয়। তারপর বর্ষার আইডি খুঁজে বের করলো, রিকোয়েস্ট দিয়ে মেসেজ দিল।
আপনার বিয়ে ফন্ডমের সাথে ঘুরে বেড়াচ্ছে, আবার আমাকেও ডিস্টার্ব করছে, সামলান প্লিজ।
মেসেজটা সেন্ড করেই ঠোঁট চেপে হাসলো নীতি। তারপর রীতির আইডি বের করলো, সেখানেও মেসেজ দিল।
Hi miss, ভালো আছেন? আপনি কি আমার বন্ধু হবেন? আপনার বিএফকে না আমার ভালো লেগেছে, আসেন দুইজনে সতীন হয়ে যাই।
অতঃপর হাত পা ছড়িয়ে বিছানায় শুয়ে মেসেজ আসার অপেক্ষা করতে লাগলো। কিন্তু মিনিট খানেক যেতেই নীতি বিরক্ত হয়ে আবার ফেসবুকে ঢুকলো। এটাও অনেক আগে খুলেছিল লুকিয়ে। বাবাকে দেখতো ফেসবুক চালাতে, ওর মনেও ইন্টারেস্ট জাগে, কিন্তু ছোট ছিল বলে সবাই মানা করে দেয়, কিন্তু তার আগ্রহ কমে না। সে নিজেও লুকিয়ে খুলেছিল। টানা কয়েকদিন চালানোর পর বিরক্ত হয়ে উঠেছিল ও। ফেসবুক আসলে করে কি, ব্যাস আর যায়নি সেখানে। কিন্তু আইডিটা ছিলই, আর পাসওয়ার্ড মনে রাখার মতো। বর্ষা পাগল মেয়ে, এই পাসওয়ার্ড ও 70 বছর পরেও মনে রাখতে পারবে। ফেসবুক স্ক্রলিং করতে করতে হুট করে একটা গ্রুপ সাজেস্টে এলো ওর, সেখানেও ঢুকলো, স্ক্রলিং শুরু করলো। এভাবেই কিছুক্ষণ যাওয়ার পর আবার ফোন রেখে শুয়ে রইল। শুয়ে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছে তা ওর খেয়ালে নেই। মাগরিবের সময় ঘুম ভাঙল ওর, কোনো মতে উঠে ফ্রেশ হয়ে নিল। অতপর বাইরে গেল, ফোন আর আইডির কথা ভুলেই গেল। রাত 11টা। খাওয়া দাওয়া শেষে যে যার রুমে ঘুমাতে চলে গিয়েছে। নীতি পড়ছে, রাত জেগে পড়াটা ওর অভ্যাস। মোবাইলে নোটিফিকেশনের শব্দে তার পড়া থেকে মন সরল। হুট করে মনে পড়ল আইডির কথা। ঝটপট ফোন হাতে নিয়ে দেখলো রীতি রিপ্লাই করেছে।
কে আপনি?
নীতি বিছানায় গিয়ে পায়ের উপর পা তুলে বসলো, রিপ্লাই করলো,
আপাতত কেউ নেই, কিন্তু হতে পারি সতীন।
রীতি রিপ্লাই করলো,
মাথায় সমস্যা নাকি? যত সব আউল ফাউল পাবলিক। অপরিচিত কারোর সাথে কি করে কথা বলতে হয় জানেন না? অন্যের দিকে নজর দেন কেন?
সঙ্গে দুটো গালি ছিল। নীতি ভড়কে গেল। রীতি এমন রেগে গেল কেন? কার দিকে নজর দিল সে? এসব ভাবতে ভাবতেই আবার জিমেল থেকে নোটিফিকেশন এলো, 59334 is your Facebook password recovery code. ভড়কে গেল নীতি। এই আইডিটা জিমেল দিয়েই খোলা, কিন্তু ও তো কিছু করেনি। কি করবে বুঝতে না পেরে একটা গ্রুপে পোস্ট করলো সাহায্য চেয়ে। যদিও ওর তেমন মাথা ব্যথা নেই নিয়ে বেশ কিছুক্ষণ পেরিয়ে যাওয়ার পরেও কোনো রেসপন্স পেল না। হুট করে একজন কমেন্ট করলো,
কেউ আপনার আইডিতে ঢোকার চেষ্টা করছে।
নীতি সাথে সাথেই রিপ্লাই করলো,
কে এসে?
আমি কি করে জানবো আজব? আমি তো আপনার পোস্ট দেখে বললাম।
নীতি ভড়কে গেল। আইডি নেম খেয়াল করে দেখলো লেখা অনুভব। নিজের মনে নিজেই বলল,
অনুভব? কিসের অনুভব? ওনার নাম অনুভব?
পরক্ষণে কি করবে বুঝতে না পেরে আইডিতে নক দিল।
আসসালামু আলাইকুম অপরিচিত। আচ্ছা, আমাকে বলতে পারবেন? আমি জানবো কি করে কে চেষ্টা করছে।
2 মিনিট পেরিয়ে যাওয়ার পরেও মেসেজ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হলো না। নীতি ঠোঁট উল্টে বলল,
কি ভাব বাবা গো!
অতঃপর উঠে গিয়ে পড়তে বসলো। এখন না পড়লে ওর পড়াই হবে না। সবাই যখন পড়াশোনা নিয়ে সিরিয়াস হচ্ছে, ও তখন আলসেমি করছে। হাস্যকর না? রাত 2টোর দিকে নীতি ঘুমাতে এলো। বিছানায় শুয়ে মোবাইল হাতে নিল টাইম দেখার জন্য। সেই মুহূর্তে স্ক্রিনে কিছু মেসেজ নোটিফিকেশন দেখতে পেল। নীতি তাড়াতাড়ি মেসেজগুলো সেন্ড করলো। মেসেজগুলো এরকম ছিল।
দেখুন, আমি তো এসব জানি না, তবে কেউ আপনার আইডিতে ঢোকার জন্য হয়তো পাসওয়ার্ড রিসেট দিচ্ছে। আপনি বরং আপনার জিমেল আর পাসওয়ার্ড পাল্টে ফেলুন।
ওকে, ধন্যবাদ।
বলেই ফোন রেখে দিল। ওর এসব নিয়ে মাথা ব্যথা নেই। আইডিতে ওর তেমন কিছুই নেই যে কেউ হ্যাক করে ব্ল্যাকমেল করবে। অতঃপর ঘুম। কলেজের বোরিং ক্লাসে বসে আছে নীতি। বরাবরই ম্যাথ ওর বোরিং লাগে, আর এই চুলহীন স্যারকে তো আরও। চুলহীন বলার কারণ তার মাথায় চুল নেই। নীতি বিরক্ত হয়ে লুকিয়ে ব্যাগ থেকে ফোন বের করলো, ফেসবুকে ঢুকলো। কি মনে করে অনুভব নামক মানুষটার আইডিতে ঢুকলো। নীতি এখনও কনফিউজ, এটা আদৌ ছেলে নাকি মেয়ে। আইডি লক করা নেই বিধায় সহজে পোস্ট দেখতে পাচ্ছে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এটা বুঝলো মানুষটা দারুণ ছন্দ লিখে। নীতি কৌতূহল দমাতে না পেরে মেসেঞ্জারে গেল। নীতির দেয়া গতকালের মেসেজে লাইক দিয়েছে সে। বিড়বিড় করে বলল,
ধন্যবাদ দিলে welcome বলতে হয়, ম্যানার্স নাই কোনো।
অতবার মেসেজ দিবে কি দিবে না ভাবতে ভাবতে দিয়েই ফেললো। কি আর হবে, সে তো আর ওকে বাস্তবে চিনে না, তাই লিখে ফেললো।
আচ্ছা, আপনি আপু না ভাইয়া?
সে লাইনেই ছিল।
নাম দেখে কি মনে হয়?
শুধু অনুভব, আগে পরে কিছু নেই।
জি, আপনার নাম কি?
প্রশ্নের উত্তর না দিয়ে এভাবে পাল্টা প্রশ্ন করাটা পছন্দ হলো না নীতির।
আইডিতে আছে, দেখেন না?
প্রিয় আবার কেমন নাম? শুধু প্রিয়, আগে পরে কিছুই নেই?
নীতি বুঝতে পারল লোকটা তার কথা তাকেই ফিরিয়ে দিচ্ছে, তার মানে ওর মতো লোকটারও ফেক আইডি এটা।
তার মানে আপনিও ফেক?
আমি না, আমার আইডি ফেক।
নীতি কিছু বলবে তার আগে শুনতে পেল চুলহীন স্যার তাকে ডাকছে। ফোন ব্যাগের ভিতর ঢুকিয়ে নীতি জলদি উঠে দাঁড়ালো।
জি স্যার।
নীতি মেকি হেসে বলল,
আপনার পড়া শুনছি স্যার। ইয়ে মানে স্যার, কলম খুঁজছিলাম।
নীতি হোয়াইট বোর্ডে তাকিয়ে টপিকের নাম খোঁজার ট্রাই করলো, কিন্তু পেল না। একসাথে অনেক কিছু লেখা, যার কারণে ধরতেও পারছে না কি করাচ্ছে। নীতি চুপ করে রইল।
Sir sorry,
নীতি আর কিছু না বলে ব্যাগ নিয়ে বের হলো। এতে অবশ্য খুশি হয়েছে। আহা, এখন আর লুকিয়ে ফোন চালাতে হবে না। ব্যাগ কাঁধে নিয়ে মাঠে গেল ও। ফোন বের করে তাকে মেসেজ দিল।
আপনার জন্য ক্লাস থেকে বের করে দিয়েছে আমায়।
অ্যাক্টিভ থাকলেও সিন হলো না। নীতি মাঠে গিয়ে বসলো। কলেজে ওর তেমন আড্ডা দেওয়ার ফ্রেন্ড হয়নি, নামে মাত্র কিছু ফ্রেন্ড হয়েছে। 3 মিনিটের মাথায় মেসেজ এলো।
আমি কি করলাম?
এই যে আপনার সাথে কথা বলছিলাম বলে স্যার বের করে দিল।
কোন ক্লাসে পড়েন?
নীতি প্রথমে ভাবলো বলবে কি না, তারপর ভাবলো এক ক্লাসে তো আর ওর একা পড়ে না।
Inter second year. আপনি?
বাচ্চা মেয়ে, অনার্স ফাইনাল ইয়ারে আমি।
যোগ করছেন নিশ্চয়ই।
এখনও সেই সম্পর্ক হয়নি।
তাও ঠিক। তো কি নিয়ে পড়ছেন?
এত জেনে কাজ কি?
বলবেন না বললেই হয়, কাজ কি আবার কি?
হুম। ক্লাস।